দাদা ভাই দিদি ভাইরা কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের আশীর্বাদ দোয়ায় আমরাও মোটামুটি ভালো আছি। কারণ ঈশার বাপের শরীরটা ভালো না, অসুস্থ।
হ্যাঁ,
কালকের থেকে শরীর ভালো না, দোকানও গেছে না সারাদিন।
কিন্তু মাথাটা দিয়া
কারণ আজকে সকালবেলা একটু উঠছে, ওইটা আমি বলছি তুমি একটু বাইরে যাও, মানে সারাদিন শুয়ে থাকলো তো মাথা ঘুরাইব।
মাথাটা
পরে শুয়ে থেকে ওখানে একটু উঠছে আর কি। সকালে একটু চিরা ভিজাইয়া দিছি, চিরা খাইছে আর ওষুধটি খাইছে, ওষুধ টষুধ খাইয়াই এনে বইছে আর কি। ঈশা এদিকে মাথাটা হাতে যেতেছে, আর বাহিরে মাথাটা ঘুরাই গেলে মাথাটা লিয়ে উঠতারে না,
আপনার হয় না, শরীর একটা দুর্বল করে গেল।
দুর্বল তো করবোই।
আমার শরীরটাকে এত দুর্বল,
ঈশা ঈশা অজিত তারে দেখে হিন্দা আসতেছে, অজিতটা কিতা করতেছে, ঈশা দেখে দেখে আস। ঈশা আজকে সকালে আর বাহির লেগে খানছে না, খানছস না, মিশা কথা কস। রাঙাতে এদিকে ঘাস কেটে লই আইছে, গাছ ধুইব।
আমার ভালো লাগতেছে না কিছু, বুঝছো? বয়ে রয়েছি না দুইটা দিন ধরে বোয়া। স্যালাইন তো একটার পর একটা চলতেই আছে, স্যালাইন একটু পরে পরেই চলতেছে। আর আপনার হাত পাউডি আপনার ল্যাঙ্গা হয়েছে, বোঝা যাইতেছে চামড়াটি মাংসটার লগে লাগিয়ে উঠছে, এরকম অবস্থা। আসলে দোকানেও যায় না, দুই দিন ধরে দোকানটা বন্ধ। আজকে যেমন যত কষ্ট হোক দোকানে যায়, কারণ দোকানটা না খুললে তো হইতো না। আমি তো আর মনে করেন যে অতটা সচল না, দোকানটা বন্ধ রেখে চলতে পারবো। এমনিতেই দৌড়াদৌড়িতে অনেক বন্ধ গেছে দোকান, দোকানটা আর একবার বার করতে অনেকটা সময় লাগে। এখন যদি আবার বন্ধ থাকে দোকান, তাহলে কাস্টমার নষ্ট হয়ে যাইব। এরপরে এই যে দুদিন ধরে অসুস্থ, নিজের কাছে তো খরচপাতি হইতাছে। যতটুকু পারি দোকানও তো যাওয়ান লাগবে, দোকানও না যাইলে তো হইতো না। আপনার একটা আমার লাগে
আজকে দোকানে না গেলে না যাও,
না যাওয়ান লাগবো, দোকানে যাওয়ান লাগবো,
যদি দোকানে যদি সমস্যা হয় পরে খেতে পারবে। বাড়িতে একটা ই আছে, সেবে আছে না,
সমস্যা হইতো না। বড়ি টড়ি খায় যায় আপনি, দোকানটা তো বন্ধ না যেত না। শরীরটা একেবারে সীমা ক্লান্ত হয়ে গেছে। এই দুই
দুর্বল তো হইব। একটা নেবে যাইতেছ বাথরুমও।
একটা না বাথরুমও যাইতে যাইতে মানে লোনা পানির ঘাটতি হয়ে গেছে। মানে চুলটা ধরে একটা টিপ দিলেও মাথাটা বেদনা করে। এই প্রত্যেকটা তোমার এই যে শরীরে এনে ধরলেও বেদনা করে, এনে ধরলেও বেদনা করে, এনে ধরলেও বেদনা করে, খালি বেদনা বেদনা যাইতেছে। জানো না আজকে সকালবেলা আমি যে শুয়ে রয়েছি না, আমার মেয়েটা আমার লাগে কান্দতাছে।
কইতেছে বাবা তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও। পরে চিকিৎসার লাগিয়া বুঝছো আমার মেয়ের পায়ের থেকে নুপুরটি খুললে আছে, খুললিয়া এর ব্যাগও কিছু টেহা আছে বুঝছস, এটি দিছে নিয়ে আমারে চিকিৎসা করাইতো। এ নুপুর খুললে আছে, খুললিয়া এর ব্যাগও আছে কিছু টেহা, এটি দিছে নিয়া কইতেছে বাবা তুমি সুস্থ হইলে পরে আর একবার নুপুর কিনতে পারবাও।
আমারও তো কইতেছে নুপুটি মা বেচলে কতটি হইব, এমন হইটানি।
হ্যাঁ, মেয়েরা তো বাহিরে আদর করে বেশি। আমার ঈশা আমার লাগিয়ে পাগল।
হুম। আমারে আর আবার নিবার লাগে আগুন কেউ দিতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার সেরি আমার লাগিয়া সকাল থেকে বেডি একটু ওরে ওরে গিয়া মাথায় হাতে দিতেছে, হাত পাও টিপে দিতেছে, বাবা কি তাকাইবা তুমি খালি এইটা। মেয়েরা মেয়েরাই তো বাবার দেখে বেশি, মেয়েরা বাবার লাগে টান বেশি।
ঈশার এমনি মায়া আছে, যদি বেড়াইতে যায় না যেদিন যায় আমি সময় তোমার লেগে কানবো কান্দে।
হ্যাঁ আমার
আর আগে তো আরেকবার ছোট থাকতে কি ঢুকে হয়ে কান্দন।
আমার মা ডাকবো, আমার মা ডা আমার মা।
হুম।
আপনারা একটু আমার লাগে আশীর্বাদ করুন যে ও দোয়া করুন যে যাতে আমি খুব তাড়াতাড়ি সুস্থ হইতারি। ভালো লাগে না এই জীবনটা, অসুস্থর জীবন। হ্যাঁ, বুকটার মধ্যেও খালি বেন্দা করে। একটা না বইয়ে থাকতে থাকতে ভালো লাগে না, তো একটু বাঘের এদিকে আইসি, আয় একটু ই করতেছি আর কি। সাথে সীমাও আছে, কোন সময় মাথা ঘুরান দেয়, ঈশা অর্ক সবাই আইসে আর কি। তো ফাঁসে দেয়া আজকে তো আপনার গতকালকে ভিডিও দিতে পারছি না, একটা ভিডিও দিছিলাম আর কি। তা আমার তো অসুস্থ থাকলে ভিডিও তো সীমা ততটা বেশি করতেও পারে না, অতটা বাবা হয় না। আর তাছাড়া হইল গিয়া সীমা তো কালকে সারাদিন আমার হইলো এই ব্যস্ত, এরপর হইলো মা অসুস্থ, হ্যাঁ এরপর দুই ফোলা ফান মনে করুন, হ্যাঁ তো আর অপশন নাই। এর এর মধ্যে আমি অসুস্থ থাকলে তো আরও বেশি, কারণ আমি অসুস্থ না সহ্য করতে পারি না। একটু পরে পরেই খালি আমার দ্বারা অন লাগে, মাথার জল দেওয়ান লাগে, এই এইটা সেটা কত কিছু। সীমার আসলে কষ্ট হয়েছে বেশি এই দুইটা দিন ধরে। আজকে যত কষ্ট হোক দোকানে তো যাই আমি, মানে বয়ে রয়েছি কোন সময় থেকেই মাথাটা গাছের মতো বার হয়ে গেছে গা, দুইটা দিন বড় একটা না শোয়া তো। তো যাই হোক, মানে ভাবলাম একটু গাছের তলে এদিকে একটু আড়াচড়া করি, ঘরও কারেন্ট নাই গা। আর এদিকে বক্সের শব্দে জানো মাথাটা দূরে লাগে আর কি। তিনটা দিন ভরা তো অসুস্থ আছিলাম, অসুস্থ থাকলে তো এমনিতেই জোরে সাউন্ড টাউন্ড করলে ভালো লাগে না। তো এদিকে তো পূজার আনন্দ হইতেছে, হন এটা তো আর না হতারি না।
তো এই হলো অবস্থা আর কি। কারণ ভাবলাম যে একটু বাড়ির আশপাশে ঘুরলে যদি একটু ভালো লাগে। আর আজকে আবার রবি মামা আর হলো গিয়া আর একজন মামা আছে আর কি, তারা দুইজন কাজ করতেছে। তো তারা কইছিলাম আরো তিন চার দিন আগে, আজকে আইছে আর কি।
হ্যাঁ আজকে
আমি যে অসুস্থ এটা তো তারা জানে না। ও আয় পড়ছে যেই তো পরে কাজও লাগাইছি আর কি। বাড়ির সামনের যে জায়গাটা এটা তো সময় হয়ে যাইতেছে আপনার, ওই মরিচের চারা সবজি টবজি চাষ করার সময় হয়ে যাইতেছে। এটা তো আর আমি নিজে একলা পারতাম না, প্রতি বছর এই লোক লইয়া করাই আর কি। তো তারা আইসে আর কি করবার লাগিয়া। আর এদিকে মামা চাষতেছে, চাষার কাম প্রায় শেষ পর্যায়ে আর কি। আমরা মামারা নাস্তা করতেছে আর কি দুপুরবেলা। হ্যাঁ দিল লাভ নাই, হ্যাঁ খালি চাই থাকবো। বাবা ইন্দায় অর্ক অর্ক ঈশা ইন্দায় ঈশা ঈশা।
আমার লাগে রে আমার বল নাই।
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবাটা, হ্যাঁ বাবাটা, হ্যাঁ ডাক্তারটা, হ্যাঁ থার যাবালা যেটা মন চায় এটাই ডাক্তার। হ্যাঁ।
মা স্নান টান করে বইছে, আমিও বইছি একটু। আমি এমনকি স্নান টানটা করবো আমার কি একটার উপরে বাজে। হয় একটু বাড়ি দিলেই, আস্তে আস্তে বাড়ি দিলেই হবে। মিটু আসতেছ করে কি হয়েছে মিটু? এক কয়েনটা ভাবলেন আমার বুকটা বেদনা করে, দুঃখ হওয়া যায় প্রত্যেকটা শরীরের চামড়া চামড়া খালি দুঃখ হওয়া যায়।
বমি করছি যে মনে হয় করে গলা দিয়ে
হ্যাঁ হ্যাঁ, মানে আমি বুঝতেছি যে ভিতর থেকে নারী বুড়ি ছিঁড়ে আসতেছে, এই অবস্থা। দুই দিন পরে রয়েছে পরে রয়েছে বুঝছো, বোঝা যাইতেছে আমি তিন বছর ধরে অসুস্থ, এরকম লাগতেছে। হাত পাড়িত কোনো জোরেই পাওয়া যায় না।
ভিডিওটা
দুপুরবেলা একটু বাড়ির সামনে দেয়া সব জমি জমা আস্তে আস্তে ভাইকে যাইতেছে গা। আসলে আজকে মানে ভিডিও করারই কোনো মন মানসিকতা আছে না। তারপরে যখন মনে করেন কালকেও একটা ভিডিও দিছি, আজকেও যদি না দিই তাও তো মনে করেন যে মন না মানে না, দিয়ে অভ্যাস না দিলেও মনে করেন যে রেগুলার একটা ভিডিও দিলে পরে যদি হঠাৎ করে না দেওয়ান যায় না, তা আবার চ্যানেলে আপনার সমস্যা হয় আর কি। তো আমরা তো এমনি ছোটো চ্যানেল, খুব কম লোকেই দেখে, তো এর মধ্যে যদি আবার না দেখে তাহলে তো সমস্যা। আসলে এই দুইটা বছর পর্যন্ত, দুই তিনটা বছর পর্যন্ত অসুখ আছে বিসুখ আছে, কোনো কিছুই চিন্তা করছি না, ভিডিও মিস দিছি না। আসলে অহন শরীরটা এরকম হয়েছে এটা বলার বাইরে। সীমা খালি একটা কথাই কইতো যে এই যে তোমার অসুখ বিসুখ কত কিছু হয় মাঝে মাঝে, ভিডিও তো বদ্ধ দেও না। আমি কইছি না, ভিডিও বদ্ধ দিতাম না, কিন্তু এখন এই যে কিছুদিন ধরে মনে করেন যে শরীরের কোনো গতি পাই না। চারটা পাঁচটা গরু ফালছি, হ্যাঁ মনে করেন শরীরই লাগছে না, পাইলালছি। আর ওহন মোটামুটি ছয়ত্রিশ গিয়া সাতত্রিশও পাড়া দিছে বয়স। ওখানে মনে করেন যে একটা বাড়ি কিছু কাজ করতে গেলেই শরীরে অনেক সময় আলসি লেগে পড়ে। আসলে জীবনের তিন ভাগের একটা ভাগ সময় তো গেছে গা, আর দুইটা ভাগ কইতারি না পঞ্চাশ পর্যন্ত যাইতে পারি কিনা, এর আগেই হয়তো। আজকাল মানুষের তো কোনো গ্যারেন্টি নাই, কারণ আমরা যা খাইতাছি সার বিষ, এই যে ধরেন এই যে ধান, হ্যাঁ, এই ধান উৎপাদন হইতাছে, এই ধানের মধ্যে যে কি পরিমাণ যে রাসায়নিক সার দেওয়া হয় এটা বলার বাইরে। আর আগে আমরা যখন ছোটো থাকতে দেখছি আমার বাবা গৃহস্থী করতো যে গোবর ছালি এটা দিয়েই গৃহস্থী করতো, হয়তো পরিমাণে ধান হইতো কম, কিন্তু আপনার এইগুলার মধ্যে প্রচুর পরিমাণে স্বাদ আছেন। হ্যাঁ, আমরার বাপ বাপ দাদারা যে ক্ষেত করে আইছে, এই ক্ষেতের মধ্যে অত বেশি সার আছেন না, বিষ আছেন না, অত পোকামাকড়ও বেশি আছেন না। হ্যাঁ, মুটেই চাউল খায় মনে করেন যে ভাত খাই এক কেজি চাউলের খালি খালি। আর ওখানে আপনি এক কোটা চাউলের ভাত খাওয়া যায় না, আড়াইশো গ্রাম চাউলের ভাত খাওয়া যায় না। তার কারণ একটাই, ওই যে কীটনাশক দিয়া মনে করেন একটা অবস্থা খারাপ করে এলায়। তো আজকাল আমরা যেটাই খাইতেছি, একমাত্র নিজের বাড়ি যদি ফসকৃষিকরণ যায়, যে এটার মধ্যে আমি সার বিষ কোনো কিছু দিছি না, তাইলে যদি মনে হয় যে ভালো হয়। এখন বর্তমানে এই ডিজিটাল যুগে গড় আয়ু পঞ্চাশের উপরে যাওয়াটাই খুব কঠিন, কারণ পঁয়ত্রিশ সাতত্রিশের পরে থেকে মানুষরে অসুখে দুর্বল করে লায়। আজ এই অসুখ, কাল এই অসুখ, এইভাবেই যাইতে থাকে দিন। আর আমার যারা মনে করেন যে আগের মানুষ আছেন, পাঁচ পঞ্চাশ ষাট বছরের সময় তো আপনার বিয়েই করছে। আমার যে দাদু আছেন, আমার দাদু আলাপ করছে, কইছে কয় মার কাছে আর কি, যে বৌমা আমরা পাঁচ পঞ্চাশ বছর বয়সী বিয়ে করছি, আর ওখানের মানুষ পাঁচ পঞ্চাশ বছর পর্যন্ত বাঁচেই না। আর আগের মানুষ আপনার একশো তিরিশ বছর চল্লিশ বছর বাচ্চা গেছে। আমার যে ঠাম্মা আছেন উনি মারা গেছে প্রায় একশো পনেরো বছর হয়েছে, পরে মারা গেছে। তো যাই হোক, আগের দিন তো আর অনেক নাই, এইভাবেই চলছে। আমরা মনে করেন যে আমরা হয়তো পঞ্চাশ লাগাতার আটকেছি, এমনও একটা সময় আইব আপনার তিরিশ পঁয়ত্রিশও গেলেই পরে মানে অনকালে দিন দিন কমে আইতাছে মেয়াদকাল। গড় আয়ু আমরা যেরকম পঞ্চাশ, আমরা জেনারেশনের পরের জেনারেশনে আয় দেখবেন যে চল্লিশ হয়েছে, পঁয়ত্রিশ হয়েছে, এইভাবে যাইব আর কি। আমার আগে তো কাজ কাম চলতেছে, জায়গাটা পরিষ্কার হইল।
উপরে মেঘ আবো দামিয়া উঠায় দামিয়া উঠে মেঘ আগে দামিয়া উঠে এটা ধরে।
যাও যাও যাও, হ্যাঁ যাও, হ্যাঁ।
ওই কেন করলি নিব? চারটা মধ্যে একটু দামাই দে। হ্যাঁ, চারটা মধ্যে দামাই দে যা।
আ ভগবান, ঢেলা একটা একটা উড়িয়েছে। আল্লাহ।
সবাই যাইতেছে গা। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আস্তে আস্তে যাইতেছি একটু দোকানও আর কি। তো আজকে তো দুই দিন ধরে দোকানটা বন্ধ, তো আজকে একটু দোকানও না যাইলেই না হয়। এক রুগী ফোন দিছে, দুই দিন ধরে ওষুধ খাইতে পারতেছে না, তো রুগীটারে ওষুধ দিয়া পরে সন্ধ্যা সন্ধ্যা আয়া পড়বাম আর কি। যাওয়ানোর ইচ্ছা আছেন না, তারপরে রুগীটারে দুদিন ধরে ঘুরাইতেছে, হার্টের সমস্যা। আসলে আমরা যে ব্যবসাটা করি এই ব্যবসাটা তো মনে করেন যে মানুষের জীবন মরণ লইয়া খেলা, ওষুধ এক বেলা দুই বেলা না খাইলেই সমস্যা হয়। তো যাই হোক, আমার না মানে নতুন করে একটা সমস্যা কি জানেন, মানে একটু কথা কইলেই বাবা শ্বাসকষ্ট দেখা দেয়, মানে দমটা ফলাইতে কষ্ট হয় আর কি। আজকে তো আবার আপনার ই মূর্তি বিসর্জন বক্স বাজতেছে চারি কিনার দিয়ে। তো যাই হোক, কথা কইতে কইতে আসছি বট গাছের কাছাকাছি আর কি, মানে যাই আস্তে আস্তে। ভিডিও দুই দিন ধরে খুব একটা সুন্দর হইতাছে না, আমার দয়া করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার তো শরীরটা ভালো না, আপনারা অনেকেই জানেন না। বট গাছ তলে আইসি, মানে যাই হোক আর কি আস্তে আস্তে। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আজকে দুই দিনে আইলাম আর কি, দোকানেও কারেন্ট নাই, তো কথা কইলেও আপনার কষ্ট হয় আর কি, দমটার মধ্যে আপনার এই জায়গার মধ্যে ব্যথা করে আর কি, একটা না কথা কইলে বাবা কথা আটকে আটকে। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আজকে আর ভিডিও লম্বা করতাম না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পাশে থাকবেন।